দুনিয়াতে জ্ঞান দেওয়ার মতো মানুষের কোনো অভাব নাই। দেখবেন আপনার দুঃসময়ে, আপনার খারাপ সময়ে অনেক মানুষ চলে আসবে আপনাকে জ্ঞান দেওয়ার জন্য, নীতিকথা বলার জন্য, কিন্তু সহযোগিতার হাত কেউ বাড়াবে না, আপনাকে কেউ সাহায্য করবেন না। ভাই ভাই বোন উভয়কেই বলতেছি, বিপদের সময় কাউকেই পাশে পাবেন না। নিজের বিপদ নিজেকেই উদ্ধার হতে হয়। তো মানুষের আসলে মানুষের মানুষ মানুষকে যার হুঁশ আছে সেই মানুষ। এখন তো আমি আমার চারপাশে আশেপাশে যে সমস্ত মানে মানুষের মতন দেখতে, কিন্তু আসলে তারা মানুষ না। এটা হচ্ছে আমার দেখা থেকে, আমার জ্ঞান থেকে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আপনি বিপদে পড়ে আপনার পরিবার ছাড়া, পরিবার কি, পরিবার বলতে মা বাবা ছাড়া আপনার বিপদের সময় আপনার পাশে আপনি কাউকে পাবেন না। অনেক সময় তো নিজের মায়ের পেটের ভাই বোনই বিপদের সময় পাশে থাকে না, কিন্তু মা বাবা আপনার পাশে আছে। সো কারো প্রতি আশা রাখতে বলবো না। আসলে বিপদে পড়লে যে আপনাকে কেউ সহযোগিতা করবে সেরকম বন্ধু এখন নাই। ওই দিন অনেক আগেই চলে গেছে। নিজের বিপদ নিজের উদ্ধার হইতে হয়। তাহলে এত এত বন্ধু, এত বড় ভাই, এত ছোট ভাই, এত মানুষ দিয়ে করব কি? বিপদের সময় যদি কাউরে পাশে না পাই। আর একটা গল্প বলি আপনাকে, মানে আপনাদেরকে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে এরকম, আমি একটা সময় গুরুতর একটা মানে মানে খুব ভয়াবহ একটা বিপদের মধ্যে আমি পড়েছিলাম। আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট ঘটে। সেই জায়গায় আমি বেশ কিছু টাকা আমি মার খাই। আমার প্রায় 80 থেকে 90 হাজার এরকম টাকার মতন হচ্ছে আমার বিকাশ থেকে চলে যায়, যেভাবে হোক চলে যায়। তখন হয়েছে কি, তখন আমার কাছে একটা টাকাও ছিল না, ওই টাকাগুলাই ছিল। আর ওই টাকাগুলা হচ্ছে বিকাশের দোকান থেকে আমি হচ্ছে আমার পরিচিত দোকান আমি লোড করেছিলাম। বিকাশের দোকান থেকে আমি বলতেছিলাম কি যে টাকাটা আমাকে দেন, আমি টাকাটা দিয়ে দিব। তো আমি একটা বিকাশ চক্রের মানে হচ্ছে যারা স্ক্যামার তাদের চক্রের মধ্যে পড়ে আমি টাকাগুলো আমার চলে যায়। তো তখন আমার হাতে আর একটা টাকাও থাকে না। দোকানদাররা পরিচিত, এই জন্য আমার সাথে কখনো মানে আমার সাথে খারাপ ব্যবহার করে না। ও বলছে, ভাই দুর্ঘটনা যেহেতু ঘটে গেছে, এখন আমরা তো ছোটোখাটো ব্যবসা করে চলি, আমাদের টাকাটা ভাই ব্যবস্থা করে দিয়ে দেন। আমি বলছি ঠিক আছে ভাই, আমি দিব, অ্যাক্সিডেন্ট তো আপনাদের সামনেই হলো। তখন তারা আমাকে অনেক ই করছে, মানে সময় দিয়েছে টাকাটা ম্যানেজ করার জন্য। তখন আমি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকের কাছে আমি টাকা চেয়েছি, কিন্তু আমি কারো কাছে কোনো সহযোগিতা পাইনি। কিছু বন্ধু ছিল যাদের টাকা দেওয়ার মতো মানে সামর্থ্য ছিল না। আমার কিছু বন্ধু আছে যে টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, কিন্তু তারা অনেক চেষ্টা করেছে আমাকে সহযোগিতা করার জন্য, আমার পাশে ছিল। হ্যাঁ, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর কিছু বন্ধু আছে যাদেরকে আমি কখনোই ক্ষতি করি নাই, আমার জানা সত্ত্বেও আমি কোনো বন্ধু বান্ধবের ক্ষতি করি নাই, কিন্তু কিছু কিছু বন্ধু বান্ধবের মানে ফিডব্যাক আমি পেয়েছি, আমার কানে ওরকম খবর এসেছে। তারপরও আমি ওইটা মানে নিজের মুখ দিয়ে স্বীকার করি নাই, মানে তাদেরকে আমি কোনো সময় বুঝতে দিই নাই যে আমি জানি তারা আমার পিছনে কি বলে, আমি শুনছি, আমি জানছি, বুঝতে দিই নাই। এখনও তাদের সাথে আমি ভালো মতনই চলি। তারা হয়েছে আমার পিছনে মানে আমার কিছু বন্ধু মানে ওই বন্ধুগুলাকে বলছে যে এখন তো নাইম অনেক বিপদে আছে, তো নাইমকে একটু সহযোগিতা কর, কিছু টাকা দে। তখন আবার আমার বন্ধু ফট করে উঠে বলল কি, আরে ওই কিসের বিপদে আছে, হয়তো চাপাবাজ, হয়তো বাটপার, হয়তো চিটার। যদিও কোনো সময় যে বন্ধু আমাকে এগুলা বলছে, যদিও তার সাথে আমি কোনো সময় বাটপারি, চিটারি, চাপাবাজি কিছুই করি নাই, উপকার ছাড়া তার ক্ষতি কোনো সময় আমি করি নাই। তারপরও সেই বন্ধু তখন ফট করে কিন্তু এই কথাগুলো আমাকে বলছে বিপদের সময় যে আমি বাটপারি, আমি চিটারি করতেছি টাকা নেওয়ার জন্য। আমার কথা হয়েছে, তুই আমার বন্ধু, তুই আমার বিপদের কথা শুনছস, আমি বাটপারি করি, চিটারি করি, যাই করি, তুই আমাকে সহযোগিতা করতে পারবি না তো করিস না। কিন্তু এইগুলো আসলে বিপদের সময় এইগুলো তুই আমার আরেকজনকে বলছস যে আমাকে সহযোগিতা করতে আসছে, তাকে বলছস। তো কথাগুলো আসলে কিন্তু চাপা থাকে নাই, কথাগুলো আসলে আমার কান অব্দি চলে এসেছে। তা আমার কান অব্দি কথাগুলো চলে এসেছে। এরকমও কথা বলছে যে আমার কাছে এখন টাকা আছে, আমি ইচ্ছা করলে ওকে টাকা দিতে পারি, 5,000 না, 10,000 না, 15,000 না, 20,000 না, অনেক টাকাই দিতে পারি ওরে আমি, কিন্তু আমি দিব না, হয়তো বাটপার, এরকম কথাও বলছে। আচ্ছা যাই হোক বলছে, বইলা সে খুশি হয়েছে, বলছে ভালো হয়েছে, আমার তো আর বিপদ আটকা রাখে নাই, আল্লাহ তাআলা আমাকে বিপদ থেকে উদ্ধার করছে, আমি উদ্ধার হয়েছি বিপদ থেকে। এখন ঘটনা হয়েছে, আমি বিপদ থেকে উদ্ধার হওয়ার পরেও যারা আমাকে আমার পিছনে উল্টাপাল্টা কথা বলেছে, আমাকে যারা বাটপার চিটার বলেছে, আমি কিন্তু সেগুলো জেনেছি, জেনেও তাদের বিপদে আমি আমার হাত বাড়িয়ে দিচ্ছি, আমি তাদেরকে সহযোগিতা করেছি। তো আমি এইটাই বোঝানোর চেষ্টা করেছি যে দেখ, তোরা আমাকে আমার বিপদের সময় কত কথা বলেছিস, কিন্তু আমি কিন্তু তোরা বিপদে পড়ছিস, আমি কিন্তু যথাসাধ্য তোদের চেষ্টা করেছি বিপদ থেকে উদ্ধার করতে। তো আমি এটা একটা কথা বলবো, যদি কারো উপকার করতে না পারেন দয়া করে কারো ক্ষতি করবেন না। আর হচ্ছে বন্ধুটা আসলে বলা সহজ, কিন্তু মনের দিক থেকে প্রকৃতপক্ষে একজনের বন্ধু হওয়া খুবই কঠিন। তো বন্ধু হলে মন থেকে বন্ধু হয়েন, দেখানো বন্ধু কারো হওয়ার দরকার নাই, এগুলো আসলে ঠিক না। তো এটা হচ্ছে আমি আমার পার্সোনাল নিজের জীবনে যা ঘটলো সেটা আপনার সাথে শেয়ার করলাম।
তো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কি ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।